কাছে ছিলে দূরে গেলে দূর হতে এসো কাছে, কাছে ছিলে দূরে গেলে দূর হতে এসো কাছে। ভুবন ভ্রমিলে তুমি, সে এখনো বসে আছে, বসে আছে। হায়, কাছে ছিলে দূরে গেলে, ছিল না প্রেমের আলো, চিনিতে পারোনি ভালো, এখনো বিরহানলে প্রেমানল জ্বালিয়াছে। আহা, কাছে ছিলে দূরে গেলে, জটিল হয়েছে জাল, প্রতিকূল হলো কাল। উন্মাদ টানে টানে কেটে গেছে কাল, জটিল হয়েছে জাল, প্রতিকূল হলো কাল। উন্মাদ টানে টানে কেটে গেছে কাল, কে জানে তোমার বীণা সুরে ফিরে যাবে কিনা, নিঠুর বিধির টানে তার ছিঁড়ে যায়, তার ছিঁড়ে যায় পাছে। হায়, কাছে ছিলে দূরে গেলে দূর হতে এসো কাছে, কাছে ছিলে দূরে গেলে।